বাচ্চার দেখাশোনা করা আসলেই মুশকিল। লিয়া, আমি জানি তোমার হক রয়েছে। তোমার 7 ছেলে 1 মেয়ে, সাথে আবার রাহেলের ছেলেও যোগ হয়েছে। আমার চাওয়াটা আবারও মনে করিয়ে দিচ্ছি। সব সময় আশা ছিল আমার একটি সন্তান থাকবে, কিন্তু সে আশা কখনো পূরণ হলো না। আমার বয়সের আর অল্প সময় বাকি আছে। আমার ইচ্ছাটা পূরণ করো। রাহেলের এই ছেলেটাকে আমার কাছে দাও। নিশ্চিত থাকো যে আমি একে চোখের মনি করে রাখব। দেখছোই তো লিয়া কতটা কষ্ট করছে। তোমরা কিছুটা হলেও ইউসুফ আর তার ভাইয়ের কথা চিন্তা করো।
আমি তার দূরে থাকাটা কিভাবে মেনে নেব?
আমি ওকে দূরে কোথাও নিয়ে যাব না। তোমাকে কথা দিচ্ছি, ওকে তোমার সাথে প্রতিদিন দেখা করাবো। যদি কোনো রকম প্রতারণা করি, মিথ্যা বলি, আমাকে তোমরা ক্ষমা করো না। জীবনের শেষ বিন্দু দিয়ে, ভালোবাসা দিয়ে ওকে আগলে রাখবো, মানুষের মতো মানুষ করব। বিশ্বাস করো, রাহেলের আত্মা যেমন শান্তি পাবে, আর তোমরাও স্বস্তিতে থাকবে।
কিন্তু ফায়েক, আমার সাথে আমার বোনের প্রতিজ্ঞার কি হবে? আমি আমার বোনকে কথা দিয়েছিলাম ইউসুফকে তার মায়ের অভাব কখনোই বুঝতে দিব না।
ফায়েকে তোমার সেই অঙ্গীকার বাস্তবায়ন করবে। নিঃসন্দেহে সে ইউসুফকে অনেক বেশি ভালোবাসবে।
দেখুন, আমার সন্তানদের প্রতি খেয়াল রাখতে গিয়ে ইউসুফের প্রতি কখনোই অবজ্ঞা হবে না।
ব্যাপারটা ঠিক বিপরীত। আমার ধারণা তুমি অন্যান্য সন্তানদের প্রতি গাফেল হচ্ছ, ইউসুফকে বেশি ভালোবাসছ। ইউসুফ পুত্র আমার, এদিকে এসো। বলতো পুত্র আমার, তুমি কি ফুপু আমার সাথে থাকবে?
জি আব্বাজান, ফায়েকে ফুপুমা একজন ভালো মা।
না সোনা, আমি তোমার প্রিয় মাতার মতো নই, তবে চেষ্টা করব তার মতো হতে। তার ঘ্রাণ কিছুটা হলেও তুমি পাবে। আমি তোমাকে কথা দিচ্ছি ভাই, ওকে আমি বুক দিয়ে আঁকলে রাখবো, ভালোবেসে সবসময় চোখের আড়াল হতে দেব না।
বেশি কষ্ট পাওয়ার আগেই ওকে তুমি এখান থেকে নিয়ে যাও।
তার মানে কি আমরা আর ইউসুফকে দেখতে পাবো না?
কে বলেছে? তোমরা প্রতিদিনই ওর সাথে খেলা করতে পারবে।
তাহলে তো আমরা ইউসুফের সাথে খেলা করতে পারবোই, তাই না?
অবশ্যই পারবে।
চলো ইউসুফ, চলো আমরা খেলি, চলো।
কি খাবার রেখে যাচ্ছ কেন? আগে খেয়ে যাও।
সাবধানে বাচ্চারা।
এখন থেকে ভেড়াগুলোর দায়িত্ব সম্পূর্ণ তোমাদের। আমি আর তোমাদের সঙ্গে যাব না। এখানকার লোকজনের খোঁজ খবর নেব। কেনানে আসার কারণও আমার সেটাই ছিল। তোমরা কিন্তু সতর্ক থাকবে যাতে ভেড়াগুলো কোনো বিপদে না পড়ে।
<laughs> কোনো চিন্তা করবেন না আব্বাজান, আমরা তো আর বাচ্চা নই।
হ্যাঁ, ঠিক তাই। এখন তোমরা যাও, খোদা হাফেজ।
সালাম ফুপু ভাইকে।
সালাম।
সালাম ফুপুজান।
সালাম। আল্লাহ তোমার উপর শান্তি বর্ষিত করুক।
দেখো দেখো, ইউসুফ এসেছে। সালাম ফুপু।
সালাম ফুপু।
সালাম। ওকে দেখে রেখো।
ঠিক আছে।
এসো ইউসুফ, এসো।
সালাম খোদার নবী।
কে বলেছে মাতাহীন বেদনাময়? মাতাহীন আরো সৌভাগ্যজনক।
যদি মা ছাড়াই ভালো হয় তাহলে তুমি কেন মরছো না? তাহলে তো তোমার মৃত্যুর পরও তোমার সন্তানের প্রতি বেশি মনোযোগ দেওয়া হবে।
আসলে
মানে বেলের কোনো খারাপ উদ্দেশ্য নেই।
আমি বলতে চাচ্ছিলাম আপনি ইউসুফকে কত ভালোবাসেন, আপনি ওর জন্য মায়ের মতোই।
ব্যাখ্যা করার দরকার নেই, তোমাদের কথার অর্থ খুব ভালোভাবে বুঝেছি। তোমাদের কি হয়েছে? তোমরা মা ছাড়া বালকের প্রতি ভালোবাসা সহ্য করতে পারছো না, তোমরা ইবাদত করবে কি করে?